আসসালামু আলাইকুম everyone, diploma in nursing science and midwifery কোর্সের লাইসেন্সিং পরীক্ষায় বিগত পরীক্ষায় বারবার আসা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বেস্ট আনসার কোশ্চেনের সমাধান।
Number one, father of modern microbiology. Modern মাইক্রোবায়োলজির father বা জনক বলা হয় লুই পাস্তুরকে। এছাড়াও লুই পাস্তুর আবিষ্কার করেন জার্ম থিওরি, পাস্তুরাইজেশন এবং ভ্যাকসিন ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করেন। নাম্বার টু, হিউম্যান ব্লাড, মানুষের রক্ত কি ধরনের? মানুষের রক্ত হচ্ছে অ্যালকালাইন, যেটাকে ক্ষারীয় প্রকৃতির বলা হয়, যেটার পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে seven point four five, slightly alkaline or basic বলা হয় যেটাকে। Number three, the largest organ in the body. বডির লার্জেস্ট অর্গান বলা হয় কোনটিকে? আমরা জানি স্কিনকে হচ্ছে লার্জেস্ট অর্গান বলা হয়, কিন্তু লিভার হচ্ছে আমাদের লার্জেস্ট গ্ল্যান্ড অথবা লার্জেস্ট ইন্টারনাল অর্গান। অতএব সঠিক উত্তর হচ্ছে skin. Number four, normal range of neonatal heart rate. Neonatal অর্থাৎ নিউনেট, জিরো টু টোয়েন্টি eight days যাকে বলা হয়, তাদেরকে নিউনেট বলা হয়। তাদের নর্মালি হার্ট রেট থাকে একশো বিশ থেকে একশো ষাট beat per minute. The danger sign of A R I, acute respiratory infection. Acute respiratory infection হলে তার ডেঞ্জার সাইন হচ্ছে মূলত চেস্ট ইনড্রয়িং, অর্থাৎ বুকের খাঁচা ডেবে যাবে, যেটা হচ্ছে সিভিয়ার রেসপিরেটরি ডিস্ট্রেসের কারণে হয়ে থাকে। Comfortable position for dyspnea patient. Dyspnea patient হচ্ছে যে প্যাশেন্টগুলোর শ্বাসকষ্ট থাকে তাদেরকে ডিসনিয়া প্যাশেন্ট বলা হয়। কমফোর্টেবল পজিশন হচ্ছে ফাউলার পজিশন, বা যেটাকে আমরা forty five to sixty degree বলে থাকি। Which of the following helps to stop bleeding? আমাদের নিচের কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, রক্ত বন্ধ করতে সাহায্য করে? সেটা হচ্ছে ভিটামিন কে। এছাড়াও ভিটামিন সি উন্ড হিলিংয়ে সাহায্য করে, ক্যালসিয়াম আমাদের বিভিন্ন মাসেল গঠন করতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম বিভিন্ন এনজাইমেটিক কাজে সাহায্য করে। Which occurs which shock occurs due to severe loss of fluid? অনেক পরিমাণে ফ্লুইড লস হওয়ার কারণে কোন শক হয়? সঠিক উত্তর হচ্ছে হাইপোভলিমিক শক, কারণ যখন ফ্লুইড লস হয় তখন সেটা ভলিউম কমে যায়, ফ্লুইড ভলিউম, এই জন্য এটাকে বলা হয় hypovolemic shock. Which shock occurs at acute stage of severe burn? Severe বার্নের acute স্টেজে কোন শক হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে হাইপোভলিমিক শক, কারণ সিভিয়ার বার্নের ক্ষেত্রে আমাদের বডি থেকে অনেক পরিমাণ ফ্লুইড লস হয়ে যায়। এছাড়াও সেপটিক হচ্ছে সেপটিক শক হচ্ছে যদি বডিতে ইনফেকশনের পরিমাণ বেড়ে যায়, অ্যানাফাইলেকটিক শক অ্যালার্জিক রিয়াকশনের কারণে যে শক হয়ে থাকে, এবং কার্ডিওজেনিক শক হচ্ছে কার্ডিয়াক প্রবলেমের জন্য যেটা হয়ে থাকে।
Important management of febrile convulsion, অর্থাৎ যে বাচ্চার জ্বরের সাথে খিঁচুনি থাকে সেই বাচ্চার ইম্পর্টেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে প্রায়োরিটি অনুযায়ী ফার্স্ট হচ্ছে পাররেক্টাল ডাইজিপাম দিতে হবে। During blood transfusion if an allergic reaction occurs, blood ট্রান্সফিউশনের সময় যদি অ্যালার্জিক রিয়াকশন সংঘটিত হয় তাহলে আমাদের প্রথম কোন কাজটি করতে হবে? সঠিক উত্তর হচ্ছে stop the transfusion immediately, অর্থাৎ খুব দ্রুত ব্লাড ট্রান্সফিউশন অফ করে দিতে হবে। ডিউরিং এবিজি অ্যানালাইসিস অর্থাৎ arterial blood gas analysis, blood is collected from, এই প্রসিজারের সময় ব্লাড মূলত কোথা থেকে কালেক্ট করা হয়? আমরা জানি আর্টারি থেকে। আর্টারির হচ্ছে মোস্টলি কমন রেডিয়াল আর্টারি অথবা ফিমোরাল আর্টারি থেকে কালেক্ট করা হয়ে থাকে। এই এবিজি অ্যানালাইসিসের সাহায্যে আমরা মূলত অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের লেভেল ব্লাডে দেখতে পারি। এক্সাম্পল অফ জুনোটিক ডিজিজ, অর্থাৎ যে রোগগুলো প্রাণীর আক্রমণে বা সংক্রমণের কারণে হয়ে থাকে সেগুলোকে জুনোটিক ডিজিজ বলা হয়। এটা হচ্ছে র্যাবিস হচ্ছে কুকুরের কামড় হয়ে থাকে, তাই র্যাবিস হচ্ছে একটি zoonotic disease. Colostrum mainly contains, কোলোস্ট্রামে কি কি উপাদান আছে? সঠিক উত্তর ইমিউনোগ্লোবিন, যেটাকে আমরা অ্যান্টিবডিও বলে থাকি। Expected weight gain of pregnant mothers during first week, first twenty week, প্রথম বিশ সপ্তাহে একজন প্রেগনেন্ট মাদারের কত কেজি ওয়েট গেইন হতে পারে? সঠিক উত্তর হচ্ছে ten KG. Risk factor of developing cervical cancer, cervical ক্যান্সারের জন্য নিচের কোনটি রিস্ক ফ্যাক্টর? সেটা হচ্ছে আর্লি ম্যারেজ। এছাড়া আমরা জানি এইচপিভি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস হচ্ছে আমাদের সার্ভাইকাল ক্যান্সারের জন্য দায়ী, তো এখানে আর্লি ম্যারেজ হচ্ছে একটা risk factor. Which of the anaesthetic drug is use thoracocentesis? Thoracocentesis surgical প্রসিজারের সময় আমরা কোন অ্যানেস্থেটিক ড্রাগ ব্যবহার করে থাকি? থোরাকোসেন্টেসিস প্রসিজার হচ্ছে it's also called pleural tap, a medical procedure used to remove fluid or air from pleural space. Pleural স্পেসে যখন পানি জমে বা অন্য কিছু জমে তখন সেটাকে বের করে নিয়ে আসার যে প্রসিজার করা হয় সেটাকে বলা হয় থোরাকোসেন্টেসিস। এই সময় অ্যানেস্থেটিক ড্রাগ হিসাবে প্রোকেইন টু পার্সেন্ট ব্যবহার করা হয়। ইন্ডিকেশন প্লুরাল ইফিউশন, এম্পাইমা, হেমোথ্রাক্স বা নিউমোথ্রাক্সের জন্য থোরাকোসেন্টেসিস করা হয়ে থাকে। Which bacteria do not destroy with autoclave? নিচের কোন ব্যাকটেরিয়াটি অটোক্লেভ ছাড়া নষ্ট করা যায় না? সঠিক উত্তর হচ্ছে স্পোর বেয়ারিং ব্যাকটেরিয়া, কারণ আমরা জানি অটোক্লেভের সাহায্যেই ব্যাকটেরিয়া এবং সাথে তার স্পোরও নষ্ট করা যায়।
Tools of measurement in epidemiology. এপিডেমিওলজির tools হিসাবে কোনটি ব্যবহার করা হয়? আমরা জানি টুলস হচ্ছে তিনটি, রেটস, রেশিও এবং প্রপোর্শন। এখানে দুটো অপশনই আছে, রেশিও এবং প্রপোর্শন, কিন্তু সর্বাপেক্ষা বেস্ট আনসার হচ্ছে রেশিও। সেক্ষেত্রে রেশিও হচ্ছে এখানে বেস্ট আনসার। যদি রেশিও না থেকে প্রপোর্শন থাকে তাহলে প্রপোর্শন হবে, আর যদি দুটোই থাকে সেক্ষেত্রে রেশিও দেখাতে হবে। সঠিক উত্তর হচ্ছে সি এবং ডি দুটোই, কিন্তু best answer C. Which one is a beta blocker? আমরা জানি বিটা ব্লকার হচ্ছে একটি অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ, যেগুলোর শেষে এল ও এল থাকে সেগুলো হচ্ছে বিটা ব্লকার। এখানে প্রোপানোলল হচ্ছে একটি বিটা ব্লকার, যেটা আমাদের হাইপারটেনশন এবং অ্যারিথমিয়া অ্যাংজাইটি কাজে ব্যবহার করা হয়। টাইপ অফ কালচার, কালচারের টাইপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ম্যাটেরিয়াল কালচার। ম্যাটেরিয়াল কালচার বলতে বোঝায় ফিজিক্যাল অবজেক্ট, রিসোর্স এবং space that people use to define their culture. It includes tangible items created, used by humans. Example কি কি আছে? Tools, machines, buildings, monuments, art, clothing, furniture, সবগুলো হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল কালচারের উদাহরণ। Lack of oxygen in blood is called, ব্লাডে যখন অক্সিজেনের অভাব হয়, ঘাটতি হয়, তখন সেটাকে বলা হয় হাইপোক্সিমিয়া, যেটার কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের কন্ডিশন দেখা যায়, যেমন লাংস বা হার্ট কন্ডিশন খারাপ হয়ে যায়। Acute pancreatitis is manifested by an elevated. Acute প্যানক্রিয়াটাইটিসের সময় আমাদের কোন এনজাইমের পরিমাণ বেড়ে যায়? সিরাম অ্যামাইলেজ পরিমাণ বেড়ে গেলে আমরা কনফার্ম হব যে এটা অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হচ্ছে first indicator of acute pancreatitis, যেটা হচ্ছে সিরাম অ্যামাইলেজ লেভেল বেড়ে যাওয়া। Which nerve is responsible for vision? ভিশনের জন্য নিচের কোন নার্ভটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? আমরা জানি অপটিক। এছাড়াও অলফ্যাক্টরি হচ্ছে আমাদের সেন্স অফ স্মেল, স্মেল নিতে সাহায্য করে। অডিটরি নার্ভ আমাদের হেয়ারিং শুনতে সাহায্য করে এবং গ্লোসোফ্যারিঞ্জিয়াল টেস্ট নিতে সাহায্য করে বা গিলতে সাহায্য করে। Entry route of mycobacterium T B into body, অর্থাৎ মাইকোব্যাকটেরিয়াম টিবি যে অর্গানিজম আছে সেটা আমাদের বডিতে কিভাবে প্রবেশ করে, এটাকে অন্যভাবে এয়ারবর্ন ডিজিজও বলা যায়, যেটা আমাদের ইনহ্যালেশন অফ ড্রপলেটসের মাধ্যমে আমাদের বডিতে প্রবেশ করে। Which immunization makes a permanent scar? নিচের কোন ইমিউনাইজেশনের কারণে আমাদের শরীরে পার্মানেন্ট স্কার তৈরি হয়? এটা হচ্ছে সঠিক উত্তর বিসিজি।
ব্লিডিং উইথ কফিং, কফের সাথে ব্লেড রক্তপাত হওয়া সেটাকে বলা হয় হেমোপটাইসিস। এছাড়া ম্যালিনা হচ্ছে স্টুলের সাথে রক্ত আসা, হেমাটোমেসিস বমির সাথে রক্ত আসা, হেমোপটাইসিস হচ্ছে নাক দিয়ে রক্ত আসা। Severe allergic reaction to a drug is known as, একটা ড্রাগের জন্য যখন সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয় তখন সেটাকে বলা হয় অ্যানাফাইলেকটিক রিয়াকশন। এখানে ব্যাখ্যা দেওয়া আছে। Sharp instrument should not be sterilize by, অর্থাৎ তীক্ষ্ণ যে যন্ত্রপাতি আছে সেগুলো আমরা কোন উপায়ে স্টেরিলাইজ করব না? সঠিক উত্তর হচ্ছে বয়লিং, কারণ বয়লিংয়ে প্রপার টেম্পারেচার আমরা পাই না, যার জন্য অর্গানিজম থেকে যেতে পারে। R B C is produced by, R B C কোথা থেকে উৎপন্ন হয়? আমরা জানি আরবিসি মূলত বোন ম্যারো থেকে উৎপন্ন হয়। Life span of blood cell, red blood cell, red blood সেলের লাইফ স্প্যান হচ্ছে একশো বিশ দিন। ওয়াটার অ্যান্ড ফুডবর্ন হেপাটাইটিস, নিচের কোনটিকে ওয়াটার এবং ফুডবর্ন হেপাটাইটিস বলা হয়? সঠিক উত্তর হচ্ছে hepatitis A. Which is the most common microorganism in nosocomial infection? Nosocomial ইনফেকশনের ক্ষেত্রে নিচের কোনটি কমন অর্গানিজম? সেটা হচ্ছে E coli. What is the position for thoracocentesis? থোরাকোসেন্টেসিসের জন্য প্রপার পজিশন হচ্ছে orthopnea position. Confirmatory test for the diagnosis of typhoid fever, typhoid ফিভারের জন্য নিচের কোনটি কনফার্মেটরি টেস্ট? আমরা জানি ওয়াইডাল টেস্টের মাধ্যমে টাইফয়েড ফিভার কনফার্ম করা হয়ে থাকে। B C G vaccine is given to prevent, B C G vaccine মূলত টিউবারকুলোসিস রোগ প্রিভেন্ট করার জন্য ব্যবহার করা হয়। Most appropriate route of insulin administration, ইনসুলিনের জন্য মোস্ট কমন এবং অ্যাপ্রোপ্রিয়েট রুট হচ্ছে এটা সাবকিউটেনিয়াসলি দেওয়া হয়ে থাকে। Breast feeding should be done, breast feeding কখন করানো উচিত? এটা হচ্ছে as early as possible after birth, immediately after birth. Painful urination, ইউরিনের সময় যখন পেইন হয় সেটাকে বলা হয় মূলত ডিসইউরিয়া। এছাড়া অ্যানিউরিয়া হচ্ছে একেবারেই প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, একশো এম এল এর কম। অলিগুরিয়া হচ্ছে মিনিমাম প্রস্রাব আউটপুট হওয়া এবং পলিউরিয়া অনেক বেশি পরিমাণে প্রস্রাব আউটপুট হওয়া। আম্বিলিক্যাল কর্ড কন্টেন্টস, আমরা জানি আম্বিলিক্যাল কর্ড মূলত টু আর্টারি এবং ওয়ান ভেইন নিয়ে গঠিত, যেটা আমাদের অক্সিজেনেটেড ব্লাড ক্যারি করে প্লাসেন্টা থেকে ফিটাসের কাছে। Example of mass communication, mass communication উদাহরণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে টেলিভিশন, কারণ টেলিভিশন এমন একটা মিডিয়া যেটাতে লার্জ অডিয়েন্সের কাছে ইনফরমেশন পাঠানো যায়। Liver abscess is caused by, liver abscess মূলত যে অর্গানিজমের দ্বারা হয়ে থাকে সেই অর্গানিজম হচ্ছে ক্লেবসিয়েলা।
যদি ক্লেবসিয়েলা অপশন না থাকে সেক্ষেত্রে স্ট্রেপ্টোকক্কাস হবে। Fertilization takes place, fertilization মূলত কোথায় হয়ে থাকে? আমরা জানি ফার্টিলাইজেশন মূলত ampulla of the fallopian tube হয়ে থাকে। তাহলে অপশনে ফ্যালোপিয়ান টিউব থাকলে রাইট অ্যান্সার, যদি ফ্যালোপিয়ান টিউব না থাকে সেক্ষেত্রে অ্যাম্পুলা রাইট অ্যান্সার হবে। Which one is the female internal reproductive organ? নিচের কোন অর্গানটি হচ্ছে female internal reproductive organ? Internal organ হচ্ছে আমাদের ovary. What is the average amount of blood loss during normal delivery? অর্থাৎ এনভিতে এনভিটিতে নর্মাল কতটুকু ব্লাড লস হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে পাঁচশো এম এল। এর বেশি হয়ে গেলে সেটাকে বলা হয় P P H, postpartum haemorrhage. Common complication of prolonged labour, prolonged লেবারের common complication হচ্ছে P P H, postpartum haemorrhage. Heparin is called, heparin এটা হচ্ছে একটি রক্ত জমাট বাঁধার ফ্যাক্টর, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, যেটাকে বলা হয় আমাদের অ্যান্টিকোয়াগুলেন্ট, অর্থাৎ রক্ত জমাট বাঁধতে দেয় না শরীরে, এটাকে বলা হয় anticoagulant. The most significant cause for developing bedsore, বেডশোরের জন্য সিগনিফিক্যান্ট কারণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে long term immobilize patient. Lack of oxygen is blood is called hypoxemia. এবং which drug is used for asthma treatment? Asthma ট্রিটমেন্টের জন্য যে ড্রাগ ব্যবহার করে সেগুলোকে বলা হয় ব্রঙ্কোডাইলেটর।